আর ডিয়ার ভিউয়ার্স, যারা আমার এই ভিডিওটা দেখছেন, আমি যে শহরে থাকি, এটা প্রত্যেকটা শহরে সম্ভবত গল্পটা কিন্তু আমাদের ময়মনসিংহ ব্যতিক্রম হয়তোবা। এখানে আমি দুইটা লাউ কিনে নিয়ে আসছি, কদু। হ্যাঁ দেখেন আমার কাছে যে লাউগুলো আছে কত বড় সাইজের লাউ, আমি দেখানোর চেষ্টা করি, এত বড় যে বের হয় না। এটা সত্তর টাকা নিচে এই লাউটা, দূর থেকে দেখাইও সাইজটা। এটা এটার দাম কত? সত্তর টাকা। অর্থাৎ এই দুইটা লাউ একসাথে নিচে, এটা একটু বড় একটু ছোট, দুইটা একশো চল্লিশ টাকা। কত হয়েছে হিসাব করেও। এখানে এক কেজি ঢেঁড়স কত দাম আমি খেয়াল নাই, আশি টাকা না কত চাইছিল, পরে আমি আধা কেজি নিয়েছি, ঠিক আছে। এরপরে দুইটা ডাব, খুব ভালো জিনিস, ন্যাচারাল জিনিস, টাকা নিলে সমস্যা নাই, এটা অনেক ভালো জিনিস, সেটা হলো একশো টাকা। এটা আমার মনে হয় লাভবান হয়েছে। তারপরেও একশো টাকা করে দুইটা, দুইশো টাকা, নট একশো টাকা। এটা নিচে এই দেখেন বেগুন আশি টাকা কেজি। এই যে তরি বলে, আমাদের এলাকায় দুন্দুল বলে, অনেকেই আবার আমাদের পুরনো বলে, এইটা এটা নিচে ষাট টাকা কেজি, ষাট টাকা অনলি ষাট টাকা কেজি। ডিয়ার ভিউয়ার্স, এটা ষাট টাকা কেজি, লক্ষ্মীপুরে ষাট টাকা কেজি, ষাট টাকা, মাত্র ষাট টাকা কেজি। এটা হলো এক কেজি দেড়শো টাকা নিয়েছে। লটকন ভালো জিনিস, ভিটামিন সি এ ভর্তি, ভিটামিন সি এর অভাব তাদের জন্য লটকন। আর সবচেয়ে আশ্চর্যজনক লাগছে এখানে দুই মুষ্টি, দুই মুঠা শাক আছে, একশো বিশ টাকা নিয়েছে, একশত বিশ টাকা মাত্র। আমি কিন্তু দিয়ে আসছি টাকাগুলা। তো ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখেন একজন সাধারণ মানুষ, আমি না হয় একটা চাকরি করি, সরকারি চাকরি করি, আমার একটা মোটামুটি হ্যান্ডসাম স্যালারি আছে, টুকটাক রুজি রোজগার করি, পরিশ্রম করি, আপনারা জানেন। যেই মানুষটা কৃষি কাজ করে, যেই মানুষটা কৃষি কাজ করলে হয়তো কিছু তৈরি করে পাবে, কিছু সবজি তৈরি হবে, তার কথা বাদ দিলাম। যে ভ্যান চালায়, যে দিন মজুর, যে কনস্ট্রাকশনে কাজ করে, যে সিম্পল একটা চাকরি করে, সাধারণ চাকরি করে, রিক্সাওয়ালা, সে যদি এগুলা খেতে চায়, তার বাচ্চা যদি লাউ শাক খেতে চায়, মিষ্টি কুমড়া শাক খেতে চায়, এই ধুন্দল এরকম লাউ খেতে চায়, তাহলে কি সে খাওয়াইতে পারবে? এটা কি সম্ভব? এটা কি সম্ভব? আদৌ সম্ভব? এই প্রশ্নের উত্তরটা যারা এই ভিডিওটা দেখলেন দিয়ে যাবেন। আমি আপনাদের কাছ থেকে শিখতে চাই যে এই ধরনের দাম যদি হয়, আজকে কারফিউ চলে আমাদের বাংলাদেশে, আজকে কিন্তু কয় তারিখ? আজকে বিশ তারিখ, বিশ সাত দুই হাজার চব্বিশ সাল। ভিডিওটা করলাম, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। এইভাবে যদি জিনিসপত্রের দাম বাড়ে, নাগালের বাইরে যায়, আমি জানি না কিভাবে সম্ভব সৎ পথে রুজি করে একজন সৎ মানুষ টাকা।